আজ আমার ছেলের 5 বছরের জন্মদিনে আমি এইগুলো বানিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ভাত, তার সাথে আমি দেব 5 রকমের ভাজা। 5 রকমের ভাজার মধ্যে রয়েছে বেগুন ভাজা, শিম ভাজা, কুদরি ভাজা, আলু ভাজা, আর করেছি আমি একটু কুমড়ি। তার সাথে আমি নিয়ে নেব এক বাটি সোনা মুগের ডাল, ওর সবথেকে ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি, চিকেন আর আলু দিয়ে পাতলা ঝোল, টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে বানিয়েছিলাম চাটনি, তার সঙ্গে নিয়েছি পায়েস আর মিষ্টি। সব কিছুই ওর পছন্দ মতো, ওর প্রিয় খাবারই রান্না করেছিলাম আজকে। আর তার সাথে অবশ্যই এক গ্লাস জল। আর হ্যাঁ, অবশ্যই যেটা বলার কথা, এই প্লেট এবং বাটি যা সমস্ত দেখছেন এগুলো কিন্তু মাটির। এই মাটির ওপরে কালার দিয়ে সমস্ত আলপনা করে ওর দিদিভাই নিজের হাতে বানিয়ে ওর ভাইয়ের জন্য পাঠিয়েছে। আর এই দুটো রূপোর বাটি ওর বাবা কিন্তু ওকে ছোটোবেলাতেই দিয়েছিল, যেটা প্রত্যেকবারে জন্মদিনে আমি ওকে ওটাতেই পায়েস মিষ্টি খাইয়ে থাকি। আপনারা সকলে ওকে অনেক ভালোবাসা এবং আদর দেবেন। ধন্যবাদ সকলকে।